আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি ঘরের রান্না বান্না, তার সাথে ঘরের টুকিটাকি জিনিসপত্র পরিষ্কার, এইসবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা খুব ছোট্ট, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আগের ভিডিওতেই তোমাদের ঘরে বলেছিলাম যে কাল থেকে কাঠের জালে রান্না করব, তো তাই সেই কারণেই কাঠের উনুনটা আগে ধরিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। আর এখন সমস্ত সবজিগুলো আর চালগুলো নিয়ে চলে এসেছি কলে। তো এগুলো খুব ভালো করে এখন ধুয়ে নেব। তো সবজি কাটাগুলো অনেক আগেই হয়ে গেছে, কারণ মা স্কুল যাওয়ার আগে এগুলো সমস্ত কেটে রেখে তবেই গেছে। আর আমি যেহেতু টিউশন পড়াচ্ছিলাম, তাই মা সবজিগুলো কেটে স্কুলে গেছে। তো আমি মাকে বলেছিলাম যে তোমাকে কাটতে হবে না, তুমি স্কুলে চলে যাও, তোমার না হলে দেরি হয়ে যাবে। তো মা বলল যে না, তুই পড়াচ্ছিস পড়া, আমি এগুলো কেটে দিয়েই তারপরে স্কুলে যাব। তো এই কারণেই যে মা বলে এই জিনিসটা করলো, কিন্তু মায়ের জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে কিন্তু এই জিনিসটা করতো না, বরং তার উল্টোটা করতো যে না থাক রেখে দিই, ও যখন পড়িয়ে উঠবে তখন এই জিনিসটা করবে, আমার শুধু শুধু করার কোনো দরকারই নেই। তো মা বলি হয়তো এই জিনিসটা করে, মা বলি কিন্তু মেয়েদের কথাগুলো চিন্তা ভাবনা করে। তো প্রতিদিনের একই রকম কাজ তোমাদের সাথে শেয়ার করতে না আমার ভালো লাগে না, তাই আজকে একটু নতুন নতুন কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো। আর তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আজকে কি কি রান্না হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে হবে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে, তার সাথে পটল আলু ভাজা আর ডিম ভাজা। তো আজকে এই দিয়েই দুপুরের খাওয়া দাওয়াটা হবে। আর আজকে কিন্তু সব কিছু ওই কাঠের জালে করব, তাই কেটে রেখেছে মা, আমি ধুয়ে সমস্ত কিছু রেডি করে রাখবো। ভাতটা হয়ে যাওয়ার পর একটা একটা করে দুটো তরকারি আমি করে নেব। কি রান্না হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তার সাথে ঘরের টুকিটাকি কাজ করি আর তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি।
তো গল্পটা অনেকে জানতেও পারো, আবার অনেকে সবাই নাও জানতে পারো। তো এটা একটা খুব ভালো শিক্ষার মানে শিক্ষণীয় গল্প। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গল্পটা শোনো। তো একবার একদল ব্যাঙ বনের মধ্য দিয়ে যাচ্ছিল। ওই একদল ব্যাঙের থেকে দুটো ব্যাঙ একটা গভীর গর্তর মধ্যে পড়ে গেল। তারপর ওই ব্যাঙ দুটো ওই গর্ত থেকে ওঠার জন্য অনেক চেষ্টা করছিল, তবু উঠতে পারছিল না। আর গর্তটা এতটাই গভীর ছিল যে ওখান থেকে উঠে আসাটা একদমই সম্ভব হচ্ছিল না তাদের পক্ষে। তবু ব্যাঙ দুটো না খুব চেষ্টা করছিল, নিজেদের মতন সাধ্য মতন চেষ্টা করছিল যাতে উপর দিকে উঠে আসতে পারে। তারপরের ওই দলের বাকি ব্যাঙেরা না নিজেদের মধ্যে বলাবলি করছিল যে এখান থেকে তারা আর হয়তো উঠতে পারবে না। কিন্তু ব্যাঙগুলো তাও নিজেদের মতন কিন্তু চেষ্টা করছিল উপরে ওঠার। তারপরে ওখানকার যে উপরে যে ব্যাঙগুলো ছিল তারা চিৎকার করে বলতে লাগলো যে তোমরা এখান থেকে কিছুতেই উঠতে পারবে না, এটা একটা খুব বড় গর্ত, তো তোমরা ওখান থেকে না ওঠার চেষ্টা করে নিজেদের মৃত্যুটাকে স্বীকার করে নাও, তো কষ্ট অনেক কম হবে। তো গর্তে পড়ে থাকা একটা ব্যাঙ, মানে দুটো ব্যাঙের মধ্যে একটা ব্যাঙ ওই বাকি ব্যাঙগুলোর উপরে থাকা ব্যাঙগুলোর কথাগুলো কান দিল। তো সে কান দেওয়ার কথা মানে কথাটা কান দেওয়ার পর সে গর্তের উপরের দিকে ওটা বাদ দিয়ে সে নিচের দিকে গভীরের দিকে আরও লাফিয়ে লাফিয়ে চলে গিয়ে তার মৃত্যুটাকে সে বরণ করলো। কিন্তু দ্বিতীয় যে ব্যাঙটা ছিল সে আরও সাহস নিয়ে লাফাতে লাগলো, আর উপরে থাকা ব্যাঙগুলো আরও জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, এ বৃথা চেষ্টা করো না, মৃত্যুকে সহজ করো। কিন্তু ব্যাঙটি অবশেষে ওপরে উঠে এলো। উপরে ওঠার পর ব্যাঙটা যা বলল তাতে দলের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। ব্যাঙটি বলল, ওপর থেকে তোমাদের চিৎকার করে করে আমাকে উৎসাহ দেওয়ার কারণেই আমি মনোবল পেয়ে উপরে উঠে আসলাম। তোমরা না থাকলে আমি হয়তো হাল ছেড়ে দিতাম, কিন্তু কানে শুনতে পাই না, শুধু চোখে দেখেছি তোমার গলা ফাটিয়ে, মানে তোমরা গলা ফাটিয়ে আমাকে উপরের দিকে আসতে বলছো। তো এই গল্প থেকে আমরা একটাই জিনিস মানে বুঝতে পারি বা শিক্ষা পাই যে আশেপাশে মানুষেরা যদি একটু উৎসাহ মানুষকে দেখায় তাহলে কিন্তু অনেক কিছুই সফল হয় বা অনেক কিছুই মানুষ করতে পারে। তো নেতিবাচক কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যে যদি নিজে ঠিক থাকো তাহলে কিন্তু জীবনে অনেক কিছু সফলতা অর্জন করতে পারবে। তো আমি সবাইকে একটা কথাই বলি যে একে অপরকে সাহায্য করো। ইউটিউব প্ল্যাটফর্মটা এরকমই যে সাহায্য না করলে বা সাপোর্ট না করলে কিন্তু কেউ এগিয়ে যেতে পারে না।
তো যাই হোক, গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি এরকম ছোটো ছোটো গল্প পছন্দ করো তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের জন্য অবশ্যই শেয়ার করব। তো এদিকে আমি সমস্ত বাসনপত্রগুলো গুছিয়ে নিয়েছি, এখন একটু ফ্রিজটা পরিষ্কার করছি। আর এই ফ্রিজের যে ওপরে যে ম্যাটটা আছে না, এটা বাড়িতেই তৈরি করা, আমার বোন বাড়িতে তৈরি করেছে একদম কেনার মতন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়ে এটার পুরোটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। ওদিকে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়েই এসেছে, মানে আরেকটুখানি বাকি আছে। তার সাথে ঘরের সমস্ত কাজও করে নিয়েছি। আর এখন একটু ফ্রিজটা আমি পরিষ্কার করে নেব, কারণ ফ্রিজটা অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয়নি, কারণ বাড়িতে কাজ টাজ হচ্ছিলো টুকটাক, তো ধুলোবালি অনেকই পড়েছে, তোমরা দেখেছো অনেক ময়লা হয়েছে ফ্রিজটা। তো ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন ফ্রিজের ডোরটা যেটা দরজাটা আছে সেটাকে একটু কলিং দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আগের ভিডিওতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করেছিলাম যে ইউটিউব গাইডলাইন্স ব্যাপারে। তো ইউটিউব গাইডলাইন্স তো আমি তো সেরকম জানি না, কিন্তু যে একজন দিদি আছে ইউটিউবে ব্লগ করে, তো ব্লগার অনুমিতা বলে, তো আমি তাকে প্রশ্ন করেছি, মানে কমেন্ট করেছিলাম, তো সে আমার কমেন্টের উত্তরগুলো দিয়েছে। তো তাকে অনেকই অনেকই ধন্যবাদ আমি জানাই আমার ভিডিওর মধ্যে, কারণ দিদি অনেক কিছুই আমাকে বলেছে আর আমি অনেক কিছু ব্যাপারে জেনেছি। তো তার জন্য দিদি অনেক ধন্যবাদ তোমাকে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।